দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
স্কুলের শৌচাগার তৈরি করতে এসে তা কমপ্লিট না করে মালপত্র তুলে নিয়ে চলে যাওয়ায় ব্যাপক উত্তেজনা। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত মায়াপুর অঞ্চলের মালিপুকুর এলাকায়। যে মালিপুকুর প্রাথমিক বিদ্যালয় আছে, সেখানে প্রায় 5-7 বছর ধরে কোনো রকম শৌচালয় নেই। পঞ্চায়েত বিডিওকে জানিয়ে শৌচালয়ের কাজ শুরু হয়েছিল। আজ দেখা যায় কন্ট্রাক্টর কাজটি কমপ্লিট না করে সমস্ত ইমারতি মালপত্র তুলে নিয়ে চলে যাচ্ছেন। এই অভিযোগে সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়েন, ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। এলাকার মানুষজন দাবি করেন, কাজ কমপ্লিট না হওয়া সত্ত্বেও কেন ইট বালি পাথর সরিয়ে নেওয়া হচ্ছে। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের খুব সমস্যায় পড়তে হয় এই শৌচালয় না থাকার কারণে। কিন্তু কন্ট্রাক্টর অন্য সাফাই দেন। এই বিষয়ে কি বললেন মায়াপুর 1 নম্বর পঞ্চায়েতের প্রধান, ওই স্কুলের প্রধান শিক্ষক, এলাকার স্থানীয় মানুষ এবং ওই অভিযুক্ত কন্ট্রাক্টরও, বিস্তারিত দেখুন আর শুনুন।
নামিয়ে দিয়ে আর গাড়ি নিয়ে চলে যেতে হবে, ঝামেলা মিটে যাবে। কি হচ্ছে? 5 বছর ধরে একটা বাথরুম হয়ে আছে, একবার খুলবে একবার রাখবে, বাপের সম্পত্তি ভেঙে গেছে।
6 বছর পর একটা বাথরুম বলে
ওরা আমরা ইয়ে নামিয়ে দিয়ে ওরা গাড়ি হাঁটা।
এক মাস পর হয়ে হচ্ছে।
মাল তুলে নিয়ে যাবে, কোনো কাজ হবে না, মাল তুলে নিয়ে চলে যাবে, সেটা আবার
হ্যাঁ, সব বলবে।
সবাই থাকো, আমরা আছি তো। যা হচ্ছে পুরো ঘটনা বলো।
বলছি খাচ্ছেন নাকি?
এখানে কি সমস্যা হয়েছে বলুন?
সমস্যা এখানে
সমস্যা রে ভাই, স্কুলে কোনো কাজ করে না ওরা, শুধু পকেটে কতক্ষণ পকেটে ঢুকাতে পারি সেই সব ধান্দা। 10 টাকা বেরিয়ে 2 টাকা কাজ করে আর 8 টাকা পকেটে ভরবে। হ্যাঁ, আর মেয়ে ছেলে কোনো এই স্কুলে ম্যাডাম যাচ্ছে পরে ঘরে পেচ্ছাপ করতে। হ্যাঁ, একটা পায়খানা ঘর নাই, আর নাই, কিচ্ছু করে দেয়নি।
কত বছর ধরে পায়খানা ঘর নেই?
আর 5-6 বছর ধরে পায়খানা নাই, পায়খানা ঘর সব ভেঙে স্কুল তৈরি হচ্ছে, স্কুলকে এখনো কমপ্লিট করেনি। হ্যাঁ, শুধু বলছে বিডিও, বিডিওর কাছে কতবার যাবে মানুষ? হ্যাঁ, ছাত্রগুলো পায়খানা পেচ্ছাপে লেগে চারিদিকে ফ্যাপা করে ঘুরছে। এগুলো কি হচ্ছে? আবার যদিও হলো প্রকল্প, আবার এসে মাল তুলে নিয়ে চলে যাচ্ছে।
বলছি দাদা, দেখা যাচ্ছে সরকার থেকে বারবার ঘোষণা করছে যে নির্মল বাংলা, কি বলবেন এই বিষয়ে?
না, নির্মল কি আছে তো বলছি, তাহলে সরকার যখন বলছে বাইরে পেচ্ছাপ করা যাবে না, তাহলে একটা স্কুল, প্রাইমারি স্কুল, তাহলে স্কুলে তো আমাদের পায়খানা পেচ্ছাপ করে দিতে হবে। হ্যাঁ, পায়খানা স্কুলে তো পায়খানা পেচ্ছাপ করে দিতে হবে। তাহলে সেটা পঞ্চায়েত বলুন, বিডিও বলুন, সবাইকে তো এসে এটা করে দিতে হবে। কতবার যা হয়েছে এখনো পর্যন্ত আমাদের কোনো কাজ করে দেয়নি। আর যদিও একটা প্রকল্প মাল ফেলছে, তাও তুলে নিয়ে চলে যাচ্ছে।
এখানে প্রধানের নাম কি?
প্রধানের নামটা কি বললো? রুমানা, রুমানা ইসলাম।
আর মেম্বার?
না, মেম্বার ওই এ নামটা কি, লোকের বইয়ের নামটা কি? মা জাহারা বেগম।
তাদেরকে জানিয়েছিলেন?
সবাই জানে, সবাই জানে, সবাই ব্যাপারটা এইটা নিয়ে মাথায় নিয়ে করছে, সবাই জানে। ওদিকে না জানিয়ে কোনো কাজ হয়নি।
তারা কি কোনো ব্যবস্থা নিচ্ছে না?
না, তারা কোনো ব্যবস্থা নেয়নি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
সমস্যা হয়েছে একটু বলুন।
সমস্যা যেটা হয়েছে এখানে অনেক দিন ধরে বাথরুমের সমস্যা, যেখানে ছাত্রছাত্রীদের বাথরুম, পায়খানা বাথরুম কিচ্ছু নেই এবং বহুদিনের সমস্যা এটা। এবং বিগত অনেক দিন ধরে এই স্কুলের শিক্ষক মহাশয় এবং শিক্ষিকা মহাশয়রা অনেক দিন ধরেই চেষ্টা করছেন যে কীভাবে কী করা যায়। ওনারা বহুবার দরবার করেছেন, তারই ফলশ্রুতি এখানে কাজ শুরু হয়েছিল। গত শুক্রবার এখানে কাজ শুরু হয়। কোথা থেকে কাজ শুরু হয় সেটা আমরা বলতে পারবো না, কারণ কাজটা ওনারাই করে দিচ্ছিলেন, মানে আমাদের সঙ্গে কোনো ব্যাপার নেই এখানে।
কারা করে দিচ্ছে?
সেটা আমরা ঠিক বলতে পারছি না, কারণ এই কাজটা ঠিক কোন জায়গা থেকে হচ্ছে।
পঞ্চায়েত থেকে?
পঞ্চায়েত থেকে হয়তো হতে পারে, আমি ঠিক বলতে পারছি না জিনিসটা।
আপনারা কি পঞ্চায়েতকে দরখাস্ত বা কিছু জানিয়েছেন?
আমরা দরখাস্ত পঞ্চায়েতকে করেছি, বিডিও অফিসকে করেছি, আমাদের এসআই অফিসকে করেছি। আমাদের দরখাস্ত অনেক জায়গাতেই করা আছে, মানে আমাদের সব জায়গাতেই করা আছে দরখাস্ত।
মানে এই যে স্কুলে একটা মানে কাজ হচ্ছে, প্রধান শিক্ষককে কি কোনো কিছু জানানো হয়নি?
জানানো হয়নি বলতে দেখুন, আমি গত 19 তারিখে এখানে জয়েন করি এবং তারপরে আমরা দরখাস্ত আবার করা হয়। আমাদের স্যারেরা গিয়ে গিয়ে করেছিলেন দরখাস্ত, পঞ্চায়েত থেকেও দরখাস্ত করা হয়েছিল। তো কাজ খুব সম্ভবত পঞ্চায়েত থেকেই হচ্ছিল, আমি ক্লিয়ারলি বলতে পারছি না, কারণ আমাদের সঙ্গে সেই বিষয়ে পরিষ্কারভাবে কোনো কথা হয়নি। ইঞ্জিনিয়ার স্যার এসেছিলেন, ইঞ্জিনিয়ার স্যার এসে উনি এখানে সমস্ত কিছু মাপজোক করে যান, আমার সঙ্গে কথাও বলে যান। যাই হোক, গত শুক্রবার থেকে আমাদের এখানে গর্তটি খোঁড়া শুরু হয়, দুটি গর্ত খোঁড়া শুরু হয় এবং তারপর থেকে মাল পড়ে। আজকে হঠাৎ দেখলাম যে ইট ট্রাক্টরে করে নিয়ে চলে যাচ্ছে। আমি এখানে কাজ করছিলাম, হঠাৎ শুনতে পাই বাইরে গোলমাল হচ্ছে এবং গ্রামবাসীরা শুনলাম যে তারা খুব রেগে আছে। এখন বিষয়টা এই অবস্থায় দাঁড়িয়ে আছে।
আপনাকে কি জানিয়েছে যে মালগুলো নিয়ে যাচ্ছে?
না, আমাকে কিছুই জানানো হয়নি।
কতগুলো এখানে ছাত্রছাত্রী আছে?
আমার বর্তমান ছাত্রছাত্রী 50-এর মতো।
তারা বাথরুম কোথায় করে?
তাদের বাথরুমের কোনো জায়গা নেই বর্তমানে।
কত কি বলবেন এই বিষয়ে?
কি বলবো, এই গর্তটা ভুল ঠিকানায় খোলা হয়ে গেছে, ইঞ্জিনিয়ার ক্যান্সেল করেছে, মালটা কাজে লাগবে না। আমি কাজ করলে গভর্নমেন্ট পয়সা দেবে আমাকে, তাহলে মালটা আমার কাজে লাগছে না। আমি কাল গর্তটা বোঝাতে এসেছিলাম, গ্রামের মানুষ এবং মেম্বার বলেছিল যে এটা বোঝাতে হবে না, আমরা করে নেবো।
কার নির্দেশে?
আপনি কাজ করতে এসেছিলেন?
আমি মেম্বার দেখিয়েছে জায়গা, আমার লোককে, লোক খুলে ফেলেছে, মেম্বার দেখিয়েছে, আমার লোক খুলে ফেলেছে। তারপরে ইঞ্জিনিয়ার এসেছে, ইঞ্জিনিয়ারকে ডাকা হয়েছে, ইঞ্জিনিয়ার বলেছে না এটা হবে না, এটা করা যাবে না এই জায়গায়।
এই যে বাথরুমটা করছিলেন,
বাথরুম নয়, বাথরুম কেন আমি করব?
আচ্ছা, বাথরুমের চেম্বারটা
বাথরুম অন্য লোক করেছে, চেম্বারটা নয় এটা, এটা জল সলিজমেন্টের জায়গা, সবপিটের জায়গা। বাথরুমের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। বাথরুম করেছে অন্য কন্ট্রাক্টর, স্কুল করেছে অন্য কন্ট্রাক্টর, আমার সঙ্গে কি সম্পর্ক আছে এখানে?
বলছি, মানে কার নির্দেশে আপনি কাজটা করছিলেন?
আমাকে আবার বলছি, পঞ্চায়েতের ওয়ার্কার আছে আমার কাছে, আমি মেম্বারকে, আমরা কাজ করতে গেলে মেম্বারকেই তো জানাবো, গ্রাম সদস্যকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
গ্রাম সদস্য জায়গাটা দেখিয়ে ফেলেছিল আমার লোককে ভুল করে। যখন আমি ইঞ্জিনিয়ারকে নিয়ে আসি তখন সে বলছে যে এটা হবে না, তাহলে আমি কি করবো, মালটা ফেলে রাখবো এখানে? ক্যান্সেল করছে না, কিন্তু আবার বলছি ক্যান্সেল করছে না, এই জায়গাটাই হবে না।
বলছি দাদা, আচ্ছা, বলছি আপনার নাম দাদা?
মুন্সি নাসিরুদ্দিন।
ম্যাডাম, মালিপুকুরে যে প্রাইমারি স্কুল আছে, বাথরুম নিয়ে সমস্যা হয়েছে, যে কন্ট্রাক্টর কাজ পেয়েছিল, আজকে নাকি সেই সমস্ত মাল বেশি মানে ইট ফিট তুলে নিয়ে চলে যাচ্ছিলো, এলাকার মানুষজন বিক্ষোভ দেখিয়েছে, নাকি 5 বছর ধরে বাথরুম নেই। প্রধানকে জানানোর পর নাকি কাজ শুরু হয়েছিল, তাও আবার এখন বন্ধ হয়ে গেছে। কী বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে আমি বলতে চাই, আমি যেদিন নতুন হেড স্যার জয়েন করে 19 তারিখে, আমি সেদিন গেছিলাম, স্যারকে সম্বর্ধনা জানিয়ে এসেছিলাম। ওখানকার টিচাররা, স্যারেরা আমাকে বলেছিলো, এই বাথরুম ঘরটা আমাকে দেখিয়েছিল। আমি বললাম ঠিক আছে, আমি এটা দেখে যাচ্ছি, অবশ্যই করব, একটু আমাদেরকে সময় দিতে হবে। এই বললে এই তো করা যায় না। একটু আজকেও আমাকে দরখাস্ত দিয়েছে পুনরায়, এখানে এই যে দরখাস্ত দিয়েছে, এখানে আজকেও দিয়ে গেছে স্কুল থেকে স্যার এসে। আমি স্যারকে রিসিভ কপিও দিয়েছি। এর পরিবর্তে আমরা বলেছি ঠিক আছে, আমাকে কিছুদিন সময় দিন, আমরা কাজটা করিয়ে দেবো, যাতে সাধারণ মানুষের কি যারা বাচ্চারা, যাদের অভিভাবকরা আসছে স্কুলে, সাধারণ বাচ্চাদের যাতে অসুবিধা না হয়, আমি অবশ্যই দেখব।
মানে দেখা যাচ্ছে যে বাথরুমের ইট বালি টঞ্চি পড়েছে, কিন্তু সেগুলো তুলে নেওয়া হচ্ছে কেন?
ওটা প্রবলেম আছে একটু, একটু লিজ শর্টপিট হওয়ার জন্য করা হয়েছে, যে নতুন একটা SWM থেকে আমাদের ওপর থেকে দিয়েছে, সেটার জন্য লিজ ফিট করার জন্য বলা হয়েছে, ওই জন্যেই মালটা ফেলা হয়েছিল। এটা বাকিটা আমি তদন্ত করে দেখছি, আমি জানিয়েছি ওপরেও।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম রুমানা ইসলাম, আমি মায়াপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
সমস্যা হয়েছে
সমস্যা হয়েছে, এই 5 বছর আগে স্কুলটা ভাঙা হয়ে নতুন করে করা হয়েছিল, পায়খানা ঘর পায়খানা সব ভেঙে দেওয়া হয়েছে। একটা বাথরুম নেই, একটা পায়খানা ঘর নেই, দুটো ম্যাডাম আছে, লোকের ঘরে পায়খানা ফিরতে যাচ্ছে। আর এটা স্কিম একটা এ ছিল যে এখানে করে শোক চেম্বার করার, যে পায়খানা ঘর হবে না শোক চেম্বার। আমরা চেয়েছিলাম যে পায়খানা ঘর হোক, ওরা কিছুই করবে না, মাল তুলে নিয়ে চলে যাচ্ছে। গর্ত খুলে রেখে ফেলে রেখে মাল তুলে চলে যাচ্ছে। ওরা কন্ট্রাক্টর তুলে নিয়ে যাচ্ছে, বলছে ইঞ্জিনিয়ার মাল ফেলে যাবার ইঞ্জিনিয়ার তুলে নিয়ে চলে যেতে বলছে।
কে তুলে নিয়ে যাচ্ছে?
আর স্কুলটাকে আবার ঘুরিয়ে দেখুন, এখন ছাদ দিয়ে জল পড়ছে স্কুলে, এখনও জানলা 5-6 বছর স্কুল হয়েছে, এখনও দরজা জানলা হয়নি, ফাঁকা জায়গায় স্কুল হচ্ছে।
হ্যাঁ, জায়গাটা মালিপুকুর, মালিপুকুর প্রাথমিক বিদ্যালয়, পোস্ট হাট বসন্তপুর।
আপনার নাম?
আমার শাহজাহান মল্লিক।
সেই জন্য আজকে আপনারা কি করছেন?
আমরা আজকে করছি যে মাল তুলে চলে যাচ্ছে, আমরা আপত্তি করছি মাল আমাদের যতক্ষণে কমপ্লিট হয় আমরা মাল তুলে নিয়ে যেতে দেবো না।
এসি নার্সিং হোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।